আসসালামু আলাইকুম গাইস, স্বাগতম নতুন একটি ভিডিওতে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন বর্তমানে মঙ্গোলিয়ায় কি কি কাজের পেশার লোক নিচ্ছে, তাদের স্যালারি কেমন, বিস্তারিত একটি ভিডিও করতে। আমাকে অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই পার্সোনালি মেসেজ করেছেন, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি। তো আজকে আমি কথা বলবো মঙ্গোলিয়ায় বর্তমানে কি কি কাজের লোক নিচ্ছে, তাদের স্যালারি কেমন এবং কাদের জন্য আসাটা ঠিক হবে, সব কিছু নিয়ে থাকছে মূলত ভিডিওটি। অবশ্যই পুরো ভিডিওটি দেখুন।
মঙ্গোলিয়ায় প্রথমেই যে কাজটির কথা বলবো, যেটা সবচেয়ে বেশি লোক প্রয়োজন, সেটা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার। এখানে প্রচুর কনস্ট্রাকশন হচ্ছে, নতুন করে অনেক বিল্ডিং তৈরি হচ্ছে, যার কারণে কনস্ট্রাকশন ওয়ার্কারের অনেক প্রয়োজন। আপনারা হয়তোবা জানেন মঙ্গোলিয়াতে লেবার সংকটে ভুগছে, যার কারণে দেশের বাইরে থেকে লোক নিয়ে আসছে। কনস্ট্রাকশন ওয়ার্কারের কাজ হচ্ছে, এটা আপনারা সবাই জানেন, বিল্ডিং তৈরি করা, বিল্ডিং এর ভিতরে বাইরে সবকিছু মিলে আর কি কনস্ট্রাকশন ওয়ার্ক। আপনাকে যে কোনো ধরনের কাজ দিতে পারে, যেমন মালামাল উঠানো নামানো, ইটের গাঁথনি, তারপরে এছাড়া কনস্ট্রাকশনে যে কোনো ধরনের কাজ থাকে সেটা আপনাকে দেবে, নির্দিষ্ট কোনো কাজ ফিক্স আপনার জন্য করবে না। মাটি কাটাও হইতে পারে, পানি টানাও হইতে পারে, বালি টানাও হইতে পারে। কনস্ট্রাকশন ওয়ার্কারের স্যালারি হয় আপনার $600 থেকে $700 মঙ্গোলিয়াতে। থাকা খাওয়া এটা কোম্পানি দেয় বেশিরভাগ কোম্পানিতে। আর অবশ্যই এজেন্সির সাথে আলোচনা করে আসবেন আপনার থাকা খাওয়ার টাকাটা কোম্পানি দিবে নাকি আপনাকে বহন করতে হবে, অবশ্যই ম্যানেজ করবেন যাতে কোম্পানি দেয়। এরপরে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে কার্পেন্টার। কার্পেন্টার মূলত ফার্নিচারের কাজ করে, কিন্তু এখানে আপনার সিলিং, এরপরে জিপসাম ওয়ালের যে কাজগুলো হয় সব কিছু কার্পেন্টারই করে। এছাড়া মঙ্গোলিয়াতে যখন বাংলাদেশিরা আসবে কার্পেন্টার হিসেবে, তাকে মালামাল উঠানো নামানো সব কিছু মূলত কার্পেন্টারেরই করতে হবে। আর মঙ্গোলিয়াতে কোনো হেল্পার থাকে না, যে কার্পেন্টার সেই মিস্ত্রি সেই হেল্পার, সে নিজেই সব কিছু করবে। এরপরে যেটা অনেক প্রয়োজন মঙ্গোলিয়াতে, সেটা একটু কাজ সহজ কাজ, সেটা হচ্ছে ক্লিনার। মঙ্গোলিয়াতে অনেক অফিস নতুন করে অনেক কিছু তৈরি হচ্ছে, বাসা অফিস অনেক পরিষ্কার রাখে, যার কারণে ক্লিনার প্রয়োজন। তো ক্লিনার মূলত বেশিরভাগই আপনার ফ্যাক্টরি প্লাস হসপিটাল, এছাড়া বিভিন্ন অফিসে নিয়োগ দিয়ে থাকে। ক্লিনারের কাজ এটা সবাই বোঝে, ক্লিনিং করা। এছাড়া পাশাপাশি আপনাকে হয়তো যদি কোনো অফিস হয়, অফিসের রান্না বান্নার প্লেট এটা সেটা, মানে মূলত ক্লিনিংয়ের উপর যে বিষয়গুলো থাকে এগুলো আপনাকে করতে হবে। ক্লিনিংয়ের স্যালারি একটু কম, $500 থেকে $600। থাকা খাওয়া অবশ্যই কোম্পানি দিবে। মঙ্গোলিয়াতে যারা আসছে সবাই কোম্পানির থাকা খাওয়ার টাকা সবাইরই দেয়। যদি থাকা খাওয়ার টাকা কোম্পানি দেয় তাহলে মঙ্গোলিয়াতে আসা উচিত বলে আমি মনে করি। এছাড়া আপনারা বুঝতেই পারছেন, আগেই বলেছি খরচ বেশি। তো ক্লিনারের কাজ ছিল এটাই। তবে ক্লিনারের কাজ সৌদি দুবাই যেমন রাস্তায় হয়, রাস্তায় না, এটা অফিস টু অফিস, হসপিটাল, এছাড়া বিভিন্ন জায়গায় হইতে পারে, ফ্যাক্টরি। এরপরে যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, দুটো একসাথে বলি, টাইলস মিস্ত্রি, প্লাস্টার মিস্ত্রি। তো মঙ্গোলিয়ায় টাইলস মিস্ত্রির মূল্য মোটামুটি অনেক বেশি, আর প্লাস্টার মিস্ত্রি তো আপনারা বোঝেনি কি, এটা বাংলাদেশের যে কাজ এখানেও সেই কাজ। মূলত টাইলস মিস্ত্রি এবং প্লাস্টার মিস্ত্রির স্যালারি 600 থেকে 700-র মধ্যে হয়ে থাকে। আর যদি কনস্ট্রাকশন কোম্পানিতে আসেন তাহলে স্যালারি 600 থেকে 700। যদি ইন্টেরিয়র কোম্পানিতে আসেন এরা 600 সর্বোচ্চ হবে, 600-র বেশি স্যালারি হয় না। থাকা খাওয়ার বিষয়গুলো সব পূর্বের মতোই। যারা মঙ্গোলিয়ায় আসবেন, যে কাজে আসবেন সেটাই যে পাবেন তা না, এজেন্সির সাথে কথা বলে নেবেন। তবে আপনাকে সব ধরনের কাজই জানতে হবে, সব ধরনের কাজই করতে হবে, কারণ মঙ্গোলিয়ানরা অনেক কাজ জানে। এরা ভাবে যে অন্য দেশ থেকে যারা আসছে এরাও হয়তো অনেক কাজ জানে, যার কারণে আপনাকে দিয়ে আরও অনেক কাজ করাই নেবে। এতক্ষণে যে বিষয়গুলো বললাম, যে মিস্ত্রিদের কথা বললাম, যে কাজের কথা বললাম, এর বাইরেও কিছু লোক নিচ্ছে, এগুলো অল্প পর্যায়ে মাঝে মধ্যে হয়তো বা সার্কুলার বাংলাদেশে পৌঁছায়। যেমন ফ্যাক্টরিতে প্যাকেজিং কাজগুলা বাংলাদেশে কয়েকজন আসছে। এরপরে আপনার সুপার শপে দুইজন লোক আসছে যারা ভালো ইংলিশ জানে। এছাড়াও যারা শিক্ষিত তাদের জন্য আপনার ম্যানেজিং পর্যায়ের লোকও বাংলাদেশ থেকে নিচ্ছে। যারা ভালো শিক্ষিত ইংলিশ জানে, ভালো বলতে পারে, তাদের স্যালারি 700 থেকে $900 হয়ে থাকে। আর প্যাকেজিংয়ের কাজের স্যালারি আমার মনে হয় একটু কম, $500-এর মতো। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন ভাই মঙ্গোলিয়াতে কি কাজে আমি যেতে পারবো, আপনি কি কাজ পারেন, সেটার উপর ডিপেন্ড করেই মঙ্গোলিয়ায় আসেন। কারণ মঙ্গোলিয়াতে কাজ না জানলে আপনাকে রাখবে না, এরা কাজের লোক, আপনি যদি কাজ না জানেন আপনাকে রাখবে না ভাই। তো ওই অনেকেই আছেন যারা 2-1 মাস ট্রেনিং করে মঙ্গোলিয়ায় আসতে চাচ্ছেন, যে ভাবছেন যে কাজের অভিজ্ঞতা হয়ে গেছে, ভাই আপনার জন্য মঙ্গোলিয়া না। আপনার যাদের 5-7 বছরের অভিজ্ঞতা আছে, আপনি কাজ করতে পারবেন, হার্ড ওয়ার্কিং করতে পারবেন, তাদের জন্যই মূলত মঙ্গোলিয়া। সব কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।